এনসিপির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করেছে দুর্বৃত্তরা। গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ নিয়ে আরো জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন রামিম চৌধুরী। রামিম, গুলিবিদ্ধ মোতালেবের অবস্থা এখন কেমন? এই ঘটনায় কাউকে আটক করা হয়েছে কিনা?
রাত্রি এই ঘটনা কিন্তু কিছুক্ষণ আগেরই সোনাডাঙ্গা এলাকার যে বউবাজার নামে একটি জায়গা রয়েছে, সেই বউবাজারের ভেতরে বসে তাকে গুলি করা হয়েছে, এমনটা কিন্তু প্রত্যক্ষদর্শী বা এখানে আশপাশের সাধারণ মানুষ যারা তারা বলছেন। এবং তারপরে কিন্তু তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই বাজারের ঠিক সামনেই কিন্তু এই যে যে শ্রমিক নেতা তাকে যাকে গুলি করা হয়েছে তার সেই গাড়িটি কিন্তু এখানে পড়ে রয়েছে। এখানে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম পুলিশ কর্মকর্তারা এবং সাধারণ উৎসুক জনতারা তারা কিন্তু এখানে রয়েছেন এবং এখানে তারা এসে পর্যবেক্ষণ করছেন, এই গাড়িটি পর্যবেক্ষণ করছিলেন। এখানে কিছুক্ষণ আগে প্রায় সাড়ে এগারোটার পরপরই কিন্তু তাকে গুলি করা হয়েছে এবং গুলি করার পরপরই তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এখানকার যারা পুলিশ কর্মকর্তারা রয়েছেন তারা যেটি বলছেন যে মূলত ঘটনাটি এখনো পর্যবেক্ষণ করছেন তারা, এখনো পর্যন্ত কিন্তু পূর্ণাঙ্গ কোনো কিছুই তারা জানতে পারেননি। সে বিষয়ে এখানে আমরা দেখছি যে এখানে যিনি রয়েছেন এনসিপির একটি সহযোগী সংগঠন শ্রমিক শক্তি, তিনি খুলনা বিভাগীয় আহ্বায়ক হিসাবে আমরা দেখছি শুনতে পেরেছি যে তিনি দায়িত্ব পালন করছেন। এখানে কিন্তু আমরা দেখছি যে তার গাড়িটি এখানে পড়ে রয়েছে এবং তিনি কিন্তু তার পাশে ঠিক একটি বাজার, যে বাজারটির নাম বউবাজার, সেই বাজারের ভিতরেই তিনি ছিলেন এবং তারপরে তিনি গুলিবিদ্ধ হন সেই বাজারের ভিতরেই। তারপরে সেখান থেকে কিন্তু তাদের তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং এই মুহূর্তে কিন্তু তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে আমরা যতদূর জানতে পেরেছি। তবে তার শারীরিক অবস্থা বর্তমানে সংকটাপন্ন কিনা সে ব্যাপারে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। এখানে আমরা দেখছি যে সাধারণ উৎসুক জনতারা যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা দেখছেন যে মূলত কি পরিস্থিতি। এখানে আমরা দেখেছি কিছুক্ষণ আগেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানেই ছিলেন এবং এসে চারপাশের যে বিষয়গুলো সেগুলো পর্যবেক্ষণ করছিলেন। তো সব মিলিয়ে বলে চলে যে এই যে যে শ্রমিক শক্তির যে নেতাকে গুলি করা হয়েছে সে তিনি এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তো সব মিলিয়ে এই ছিল আমার কাছে খুলনা থেকে সবশেষ খবর।
খুলনা এনসিপির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করেছে দুর্বৃত্তরা। এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন রামিম চৌধুরী।